মার্চ মাসের শেষ এখন, আর সাউথ বেঙ্গলে ভালোই গরম, তাই ঠান্ডা উপভোগ করতে যাচ্ছি নর্থ বেঙ্গল। হাওড়ায় ভোর ছটার সময় ছিল আমাদের বন্দে ভারত এক্সপ্রেস। ফার্স্টেই চলে এলো চা আর বিস্কুট, আর তারপরে দিয়েছিল ব্রেড বাটার ফ্রুটি। সবুজ দৃশ্য উপভোগ করতে করতে চলে এলো আমাদের লাঞ্চ। লাঞ্চে দিয়েছিল কি দিয়েছে দেখি দেখি রাইস, ডাল, এটা কি ফুলকপি আর চিকেন আর মিষ্টি দই ছিল। আস্তে আস্তে আমরা পৌঁছে গেছি নর্থ বেঙ্গলের দিকে। চা বাগান শুরু হয়ে গেছে এবং চারদিকে এত সুন্দর চা বাগানের দৃশ্য দেখে খুব ভালো লাগছে। একদিন স্টে করে জলপাইগুড়িতে, তার পরের দিন আমরা জলপাইগুড়ি থেকে গাড়ি করে চলে গেলাম কার্শিয়াংয়ের দিকে, কারণ আমাদের ডেস্টিনেশন ছিল কার্শিয়াং। পৌঁছে গেলাম আমাদের রিসর্টে। এত সুন্দর রিসর্টটা কি বলবো, সামিতে এত ক্লিন আর এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, দারুণ লাগলো। চেক ইন হয়ে গেছে, রুমে যাই এবার। এটা হলো এন্ট্রান্স। Welcome drinks দিয়েছে, লিকার টি, কি সুন্দর স্মেল। আর সামনের উইন্ডো থেকে এত সুন্দর একটা ভিউ পাচ্ছি পাহাড়ের, জাস্ট দারুণ। আর আমাদের জানলা থেকে নিচটা এরকম দেখাচ্ছে, আর ওই দূরে পাহাড়। ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম হোটেলের বাইরে একটু ঘুরতে। পাশেই একটা হোটেলে লাঞ্চ করবো এবার। এখানে লাঞ্চ করছিলাম, তার ফার্স্ট ফ্লোর থেকে এত সুন্দর একটা ভিউ পাচ্ছিলাম, আর সেটা দেখতে দেখতে লাঞ্চ করা দারুণ লাগছিল। পাশেই চা বাগানের ঢাল নেমেছে, চারদিকে কুয়াশাচ্ছন্ন মেঘলা আকাশ, দারুণ লাগছিল। লাঞ্চ হয়ে গেছে, রেস্ট নিয়ে এরপর সন্ধ্যায় বেরোবো। সন্ধ্যেবেলায় এই হোটেলেই একটি রেস্টুরেন্টে গেলাম, সেখানে খেলাম মিল্ক টি। আর নর্থ বেঙ্গলে এসে চা খাবো না আবার আমরা, তা কখনো হতেই পারে না। ঠান্ডা ঠান্ডায় নিয়ে নিয়েছিলাম একটু চিকেন স্যুপ, গরম গরম এই ঠান্ডায় খেতে খুব মজা আসছিল। রাতের হোটেলটা এত মায়াবী লাগছিল আর এত রোমান্টিক, নিরিবিলি, নিস্তব্ধ, মানে কাপলদের জন্য এটা বেস্ট।
নিচে ঘোরা হয়ে গেছে আর অনেক রাতও হয়ে গেছে, তাই এখন রুমে গিয়ে একটু রেস্ট নেব। বাইরের অ্যাম্বিয়েন্সের সাথে সাথে ভিতরের রুমটা এত সুন্দর। আর সব থেকে বেস্ট যেটা সেটা হচ্ছে এখানকার বাথরুম। বাথরুমটা এত ক্লিন আর এত হাইজিন মেনটেন করা হয়েছে। আর একটা হেল্পফুল জিনিস ড্রায়ারও রয়েছে। রাতে রেস্টুরেন্টে যাব না, তাই ডিনারটা ঘরেই অর্ডার দিয়েছি। নিয়ে নিয়েছিলাম হাক্কা নুডলস। মুভি দেখতে দেখতে ডিনারটা হয়ে গেল, এবার ঘুমিয়ে পড়ি। সকাল ছটা বাজে, পাখির আওয়াজ আর চারিদিকে এত মনোরম দৃশ্য, মনটা ভালো হয়ে যায়। দেখি চায়ের কিট কী কী দিয়েছে, কারণ এখানেই বানিয়ে চাটা খেয়ে নেব। দার্জিলিংয়ের বিখ্যাত স্টোর গোল্ডেন টিপস থেকে মশালা চায় দিয়েছে। গ্রিন টিও রয়েছে, কিন্তু আজকে এটাই খাবো, মশালা চায়টা। মনে হয় যেন প্রত্যেকটা সকাল যদি এভাবেই শুরু করতে পারতাম পাহাড়ের সামনে, কি দারুণ হতো। চা খাওয়া হয়ে গেছে, এখন রেডি হই, কারণ আমাদের আজকে চেক আউট। আজকে আবার এখান থেকে যাব আমরা অন্য একটা জায়গায়। বেরিয়ে পড়েছি আমরা নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে, আর পথেই পড়বে নেতাজি মিউজিয়াম। সো ওখানে যাচ্ছি একবার। মিউজিয়ামটার বাইরেটা খুব সুন্দর একটা চারিদিকের পরিবেশ, আর মিউজিয়ামের ভিতরে আমাদের ফোন অ্যালাউ ছিল না। নেতাজির সমস্ত ড্রেস, স্মৃতির জিনিসপত্র ছিল এখানে। এটা হলো গিদ্দা পাহাড় ভিউ পয়েন্ট, কিন্তু মেঘাচ্ছন্ন আকাশের জন্য কিছু দেখা গেল না, না হলে এখান থেকে দারুণ একটা ভিউ আসে। দুপাশে চায়ের বাগানের ঢাল। পৌঁছে গেলাম আর একটা সুন্দর জায়গায়, চারিদিকে পাহাড় ঘেরা, মাঝখানে এই সুন্দর ছোট্ট গ্রামের মধ্যে একটা জায়গা যেটা অসাধারণ সুন্দর। এখানে সাতটি কটেজ রয়েছে আর মাঝখানে একটা অসাধারণ দেখতে সুন্দর সুইমিং পুল রয়েছে, যেটা সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তুলেছে।
কটেজের ভিতর থেকে উইন্ডোর ভিউটা এটা। আর একটা অসাধারণ সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে এখানে। আর এত ঠান্ডা জল, যখন স্নান করতে নামলাম তখন বুঝলাম যে কি ঠান্ডা। স্নান টান করে লাঞ্চ সেরে রেস্ট নিয়ে বিকালে আবার বেরিয়েছিলাম আশেপাশে একটু এক্সপ্লোর করতে। এই প্রপার্টিটার পাশেই রয়েছে চা বাগান, নদী ঘেরা কিছু জায়গা, পাথর দেওয়া। আর প্রপার্টিটার মধ্যে অনেক ফুল বাগান, অনেক কিছু, অনেকটা বড় প্রপার্টি, খুব সুন্দর। আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে। কাল সকালে আবার চেক আউট, বেরিয়ে পড়তে হবে এই রাতটা কাটিয়েই। চেক আউট হয়ে গেছে। পাহাড়ের ঢাল পেরিয়ে পাহাড়কে বিদায় জানিয়ে আবার সমতল ভূমিতে প্রবেশ করলাম। আবার কবে পাহাড়ে ফিরবো সেই অপেক্ষায় রইল।